নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sukanta রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে শেয়ার করব একটা নতুন রেসিপি, ডিমের ভাপা। বন্ধুরা, আপনারা তো ডিমের অনেক রকমের রেসিপি খেয়েছেন, একবার একটা ট্রাই করে দেখবেন, খুব দারুণ খেতে হয়। তো এই ডিমের ভাপা তৈরি করতে যে সমস্ত জিনিসগুলো লাগবে আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আলু, আলুটা কেটে রেখে দিয়েছি আমি, একটু বড় সাইজ করে আলুটা কেটে রেখে দিয়েছি। আর এটা প্রধান জিনিস ডিম, আমি এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। ডিমে দেওয়ার জন্যে একটা বড় পেঁয়াজের অর্ধেক কুচি কুচি করে কেটে রেখে দিয়েছি। মশলার জন্যে এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো বড় রসুন, কয়েক টুকরো আদা আর পেঁয়াজ। ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এই সমস্ত জিনিসগুলো দিয়েই এই রেসিপিটা আজকে বানাবো। আপনারা একবার ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগে। বন্ধুরা, গ্যাসটাকে অন করে দিলাম। এখন কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো। আরও একটু জল দিয়ে দেবো। জলটা ভালো করে গরম করে নেব। ততক্ষণে এই বাটির মধ্যে, যে বাটির মধ্যে ডিমটাকে দেবো, বাটিতে একটু ভালো করে তেল লাগিয়ে নেব, যাতে ডিমটা সুন্দরভাবে উঠে আসে। দেখুন, বাটির মধ্যে এইভাবে তেলটাকে লাগিয়ে নেব। বাটির মধ্যে সুন্দরভাবে তেলটাকে লাগিয়ে নিয়েছি। বন্ধুরা, ডিমগুলোকে ফাটিয়ে নিয়ে বাটির মধ্যে ঢেলে দেবো। ডিমটাকে ফাটিয়ে বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আরও দুটো ডিম ফাটিয়ে বাটির মধ্যে ঢেলে দেবো।
বন্ধুরা, তিনটে ডিম বাটির মধ্যে ঢেলে দিয়েছি। জলটা এদিকে গরম হয়ে এসছে। এই যে দেখুন, তিনটে ডিম বাটির মধ্যে ঢেলে দিয়েছি। বন্ধুরা, কুচিয়ে রাখা পেঁয়াজটা ডিমের মধ্যে দিয়ে দেবো। কুচিয়ে রাখা পেঁয়াজ ডিমের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ডিমের মধ্যে লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, একটু লবণ দিয়ে দিলাম। ডিমটাকে ভালোভাবে ফাটিয়ে নেব। বন্ধুরা, ডিমটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। এখন তেল মাখানো বাটিটার মধ্যে ডিমটাকে ঢেলে দেবো। তেল মাখানো বাটিটার মধ্যে ডিমটাকে ঢেলে দিলাম। তেল মাখানো বাটিটার মধ্যে ডিমটাকে ঢেলে দিলাম। কড়াইতে জলটা ভালো মতো গরম হয়ে এসছে। এখন ওই ফুটন্ত জলের মধ্যে ডিমটাকে এইভাবে বসিয়ে দেবো। এখন একটু চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, যাতে ডিমটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়। আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, ডিমটা ভালো করে সিদ্ধ করে নেব। বন্ধুরা, আপনারা মাঝে মধ্যে একটু ঢাকাটা খুলে দেখে নেবেন ডিমটা কতটা সিদ্ধ হলো। আমি দেখে নিয়েছি, একটু বাকি আছে, অলমোস্ট হয়ে এসছে, আর একটু বাকি আছে। বন্ধুরা, যতক্ষণ ডিমটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমি মশলাটা করে নেব। মশলার জন্যে আমি এখানে কয়েক টুকরো রসুন এবং কয়েক টুকরো আদা, পেঁয়াজ নিয়ে নিয়েছি। মশলাটা আমি বানিয়ে নেব। ডিমটা সিদ্ধ হতে হতে মশলাটা বানিয়ে নেব। বন্ধুরা দেখুন, ডিমটা সিদ্ধ হয়ে এসছে আর কত সুন্দরভাবে ফুলে উঠেছে, খুব দারুণ সিদ্ধ হয়ে গেছে। এখন ডিমটাকে তুলে নেব। বন্ধুরা, এখন ডিমের বাটিটাকে তুলে নেব। তুলে নিয়ে চামচ দিয়ে ভালো করে চারিদিক দিয়ে ছাড়িয়ে ডিমটাকে তুলে নেব। চারিদিকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্লেটে এটা তুলে নেব।
এইভাবে একটা প্লেটের মধ্যে এটাকে তুলে নেব। প্লেটের মধ্যে তুলে নিয়েছি। বন্ধুরা, এখন এই ডিমটিকে ছোট পিস পিস করে কেটে নেব। আমি এখানে ছ পিস করে নেব। আপনারা নিজেদের সাইজ মতো করে নেবেন। আমি এখানে ছ পিস করে নিলাম। ডিমটা কাটা হয়ে গেছে, এখন এটাকে রেখে দেবো। বন্ধুরা, আবার গ্যাসে কড়াটা বসিয়ে দিলাম, গ্যাসটাকে অন করে নিলাম। এখন বন্ধুরা কড়ার মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। রিফাইন তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে তারপরে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, না হলে নিচে ধরে লাগতে পারে। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে আগে। একটু নাড়িয়ে কড়ার গায়ে তেলটাকে লাগিয়ে দেবো। তেলটাকে খুব ভালোভাবে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা খুব ভালো গরম হয়ে এসছে। এখন কেটে রাখা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। আলুগুলোকে একটু নেড়ে দেবো, ভালো করে তেলের মধ্যে দিয়ে দেবো। এখন একটু লবণ দিয়ে দেবো আলুর মধ্যে। লবণটা দিলে আলুটা খুব তাড়াতাড়ি খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে আসবে। একটু লবণ দিয়ে দেবো তেলের মধ্যে, একটু ভালো করে নাড়িয়ে দেবো পুরো আলুটার গায়ের মধ্যে যেন লবণটা লেগে যায়। গ্যাসের ফ্লেমটা এই সময় একটু লো টু মিডিয়াম রাখবেন, নইলে আলুর বাইরেটা ব্রাউন কালার হয়ে যাবে কিন্তু ভিতরটা খুব ভালো করে সিদ্ধ হবে না। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়াম রাখবো। বন্ধুরা দেখুন, আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুটা মোটামুটি ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে এসছে। এখন আলুগুলোকে তুলে নেব।
দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। এখন আলুগুলোকে তুলে নেব। এখন সব আলুগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নাও। দেখুন বন্ধুরা, কত সুন্দর করে আলুটা ভাজা হয়েছে। বন্ধুরা, এখন কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো।
বাবা, ভাত হবে কখন? নটা বাজে।
রান্নাটা সর্ষের তেলে করবো। সর্ষের তেলে রান্নাটা খেতে খুব ভালো হয়। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নের মধ্যে আছে
যাবে না, জল খাই।
তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, জিরে। তেলটা গরম হয়ে এসছে, এখন ফোড়নটা দিয়ে দেবো।
এই ধারে ধারে ভাতটা একটু
একটু নাড়িয়ে ভাজা ভাজা করে নেব। যখন ভাজা ভাজা হয়ে আসবে, বানিয়ে রাখা মশলাটা, আদা রসুন পেঁয়াজের পেস্টটা এর মধ্যে অ্যাড করে দেবো। ভাজা ভাজা হয়ে আসছে। এখন বানিয়ে রাখা মশলাটা এর মধ্যে অ্যাড করে দেবো। এখন একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু জল দিয়ে ভালো করে মশলাটা ধুয়ে কড়ার মধ্যে দিয়ে দেবো। মশলাটা একটু নাড়িয়ে নিয়ে এর মধ্যে সমস্ত মশলা অ্যাড করে দেবো। বন্ধুরা, এখন কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজটা একটু পরে দিলাম, পেঁয়াজটা একটু কাঁচা থাকবে। পেঁয়াজগুলোকে দিয়ে একটু নাড়িয়ে নেব। পেঁয়াজগুলোকে একটু নাড়িয়ে নেবো এইভাবে। এখন মশলাগুলো অ্যাড করে দেবো। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, জিরা গুঁড়ো এক চামচের একটু কম, ধনিয়া গুঁড়ো এক চামচের একটু কম, একটু নাড়িয়ে নেব। তো বন্ধুরা, এই যে জিরা গুঁড়ো ধনে গুঁড়ো দিলাম, এগুলো কিন্তু আমার বাড়িতে বানিয়ে নেওয়া, গোটা কিনে এনে বাড়িতে বানিয়ে নেওয়া। আপনারাও বাড়িতে বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানালে দেখবেন তরকারির স্বাদটা অনেক গুণে বেড়ে যায়। আমি এটা বানিয়ে রেখেছি, একটু নাড়িয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো হাফ চামচ, সুন্দর কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দেবো। আবার ভালো করে নাড়িয়ে নেবো, একটু কষিয়ে নেবো যতক্ষণে আদা রসুনের কাঁচা গন্ধটা না বেরিয়ে যায় ততক্ষণ কষিয়ে নেবো। এইভাবে কষিয়ে নেবো। বন্ধুরা, একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, একটু টমেটো দিয়ে দেবো। টমেটোটা বলতে আমি ভুলে গেছিলাম, তো এখন টমেটোটা দিয়ে দেবো। টমেটো দিয়ে একটু নাড়িয়ে নেব। বন্ধুরা দেখুন, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এই সময় টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দেবো। অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম। আপনারা এই সময় চাইলে একটু জলও দিতে পারেন, একটু জল দিয়ে দেবেন মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। আমি একটু জল অ্যাড করে দেবো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। অল্প একটু জল অ্যাড করে দেবো। একটু জল অ্যাড করে দিচ্ছি। আর একটুখানি পরেই আমি আলুগুলোকে দিয়ে দেবো কড়ার মধ্যে। মশলাটা খুব সুন্দর কষানো হয়ে এসছে। দেখুন মশলাটা কত ভালো কষানো হয়ে এসছে। তো এখন আমি আলুগুলোকে দিয়ে দেবো কড়ার মধ্যে। ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো কড়ার মধ্যে। আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব, এইভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি ট্রাই করে দেখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, একটি লাইক করে দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।
আপনারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন হয়েছে খেতে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে আলুগুলোকে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই সময় এখন আমরা জল দিয়ে দেবো। বন্ধুরা চেষ্টা করবেন সবসময় যে কোনো তরকারিতে গরম জল দেওয়ার। গরম জল দিলে তরকারির স্বাদটা খুব ভালো হয়। দেখুন আমি জল দিয়ে দিয়েছি, আপনারা জল দিয়ে দেবেন। আরও একটু জল দিয়ে দেবো। এখন এর মধ্যে মিট মশলাটাকে দিয়ে দেবো। মিট মশলাটা দিয়ে দেবো, হাফ চামচ মিট মশলা দেবো। বন্ধুরা হাফ চামচ মিট মশলা দিয়ে দেবো। মিট মশলাটা আমি এভারেস্টের ইউজ করি। এভারেস্টের মিট মশলাটা খুব দারুণ সেন্ট আছে, খুব সুন্দর খেতে লাগে। এখন আমি চাপা দিয়ে দেবো। দশ মিনিট চাপা দিয়ে রাখবো আলুটা খুব ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য। বন্ধুরা দেখুন আলুটা খুব ভালো সিদ্ধ হয়ে আসছে, ঝোলটাও অনেকটা কমে এসছে। দেখুন আলুটা খুব সুন্দর সিদ্ধ হয়ে এসছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা ডিম। আমি ডিমটা ভাজলাম না, যেহেতু এটা ডিমের ভাপা রেসিপি, তার জন্য আমি ডিমটাকে ভাজলাম না। ডিমটাকে দিয়ে নাড়িয়ে নেব। ডিমটাকে একটু ঝোলের মধ্যে ভালো করে নাড়িয়ে নেব। একটু চেপে চেপে ঝোলের ঝোলের মধ্যে ডিমটাকে ঢুকিয়ে দেবো। এখন রান্নাটা প্রায় হয়ে এসছে, ঝোলটাও অনেকটাই কমে এসছে। এখন দিয়ে দেবো গরম মশলা। বন্ধুরা হাফ চামচ গরম মশলা অ্যাড করে দেবো। একটু নাড়িয়ে নেব গরম মশলাটা যাতে ভালোভাবে চারিদিকে লেগে যায়। একটু গরম মশলাটা একটু নাড়িয়ে নেব।
তো আমাদের রেসিপি রেডি, ঝোলটাও বসে এসছে, ঝোলটাও বসে এসছে, আমাদের রেসিপি রেডি। তো আপনারা এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব দারুণ লাগে। এখন নামিয়ে নেব। বন্ধুরা, আমার রান্নাটা পুরো কমপ্লিট, এখন এটাকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে, দেখতেই কতটা লোভনীয় লাগছে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে তার থেকে অনেক বেশি টেস্টি। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন।